নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden। বন্ধুরা, আজ আমি আমার ছাদ বাগানে কিছু টমেটো গাছ আপনাদেরকে দেখাবো। সেই টমেটো গাছগুলিতে কীভাবে ফল হয়েছে। এই টমেটো কিন্তু আমার বাড়িতে কিনে খেতে হয় না। তো এই গাছে এখন জল একটু কম দেওয়া আছে, যেহেতু গাছগুলোর জল বেশি দেওয়া ছিল, তো গাছে একটু পোকামাকড়ের আক্রমণ ঘটেছে। তো এই সময় লাস্ট পজিশানে চলে এসছে টমেটো গাছ। তো এই গাছের যে পরিচর্যা করেছিলাম, তো সিম্পল পরিচর্যার ওপরে এই সমস্ত গাছে দেখুন প্রচুর ফল ছিল, প্রচুর ফল। দেখুন, এতে খাবার বলতে শুধু ছিল ভার্মি কম্পোস্ট আর একটু শিংকুচি আর গোবর সার ছিল, এবং এতে মাসে আমি একবার করে ডিএপি দিতাম। তা সেই ডিএপি দেওয়ার ফলে দেখুন কী পরিমাণে টমেটো হয়েছে গাছে। এই গাছটিতে জল একদম নেই, একটু ঝিমিয়ে গেছে, ওই জন্যে গাছে কাঁচা টমেটো আছে। তো আমি গাছগুলোতে একটু জল দিয়ে দেবো একদিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কী পরিমাণে গাছে টমেটো হয়েছে। টমেটো গাছে কিন্তু প্রচুর রোগ পোকা লাগে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন ও পেস্টিসাইড একটু ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন যে লিপ মাইনার টমেটো গাছে কিন্তু প্রচুর দেখা যায়, প্রচুর পরিমাণে লিপ মাইনার দেখা দেয়। সেক্ষেত্রে টমেটো গাছে একটু পেস্টিসাইড ব্যবহার করতে হয় প্রতি সপ্তাহে একবার করে। যে সমস্ত বন্ধুরা টমেটো গাছ করবেন ভাবছেন, তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। আর দেখতে পাচ্ছেন এই গাছের টমেটোটি পাখি খেয়ে নিয়েছে, দেখুন পাখি খেয়ে নিয়েছে, প্রচুর পরিমাণে টমেটো হয়। এবছর আমার টমেটো খেতে মানে খাওয়ার জন্য কিনতেই লাগেনি বাজার থেকে, এত পরিমাণে টমেটো হয়েছে। আর বন্ধুরা, আমি একটু লাউ গাছ লাগিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখানে কয়েকটা শসা গাছ লাগানো হয়েছে, তো গাছে ফল এলে আপডেট দেওয়া হবে। দেখুন, এসব কিন্তু আমার কিনতে লাগে না। কী পরিমাণে ধনে পাতা দেখতে পাচ্ছেন এবং গাছে তো বন্ধুরা অবশ্যই ছাদে একটু সবজি গাছ করবেন, যাতে বাড়ির টুকটাক কাজে লাগে। আর এই লাউ গাছগুলো ফলগুলো শুকিয়ে যাচ্ছে, তো আমাকে একটু স্প্রে করতে হবে আজকে, তো দেখি। আর দেখুন স্ট্রবেরি। তো বন্ধুরা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে। আর আমার এই লেবু গাছটিতে এখনও পর্যন্ত গুটি আস্তে আস্তে সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রচুর ফুলও এসছে। আর আমি কিছু পুঁই শাক লাগিয়েছিলাম, তো লাস্ট পজিশানে চলে এসছে। তো আমরা দেখতেই পাচ্ছি, দেখুন প্রচুর পুঁই শাক ছিল, এখন কেটে কেটে খাওয়া হয়েছে। তো বন্ধুরা ছাদে অবশ্যই করতে পারেন, এগুলো সুন্দর হয়। টমেটো গাছ তো সুন্দরই হয়, প্রচুর টমেটোও ধরে। যে সমস্ত বন্ধুরা করেছেন তারা অবশ্যই জানবেন। দেখুন এক একটি থলে কী পরিমাণ টমেটো হয়েছে। একটু জল দিয়ে দেবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে গাছটি গোড়া শুকিয়ে গেছে প্রতিটা টমেটো গাছে। তো একটু আমাকে জল দিয়ে দিতে হবে। এত পরিমাণ টমেটো হয়েছে খাওয়ার মানে তুলে রাখলে খারাপ হয়ে যাবে, তো এমনিই পড়ে যাচ্ছে পেকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।